নমস্কার, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মামি ভিডিওটা লেট করে দিল। তোমার ভিডিওটা সবাই দেখবে। কি সুন্দর কেক খেতেছি। আমার দৌড়তে তাতে সুন্দর খেলা করেছি। Thank you so much. I love you everyone. আমার বার্থডেতে মামি কেমন সাজুগুজু করছে, মামিকে কেমন লাগছে সবাই বলো। মামি আমাকে খুব সুন্দর লাগছে। আমার গিনি চিপস খাচ্ছে। মামি আমার কি সুন্দর, So beautiful, so elegant.
কেমন লাগছে আমাকে? Hello Sounak, hello hello Gini. हाँ तुम्हारा नाम भूल गया मैंने। हाँ विदुषी। कहाँ चल गए दोनों? आ जाओ विदुषी, गिनी आ जाओ, आ जाओ आ जाओ आ जाओ। सोना तो नहीं पिएगा, सोना को पसंद नहीं है। संगीता छुट्टी मतलब छुट्टी तो मतलब घर गए हैं, उसका तो हस्बैंड नहीं है ना इधर। आ, वो क्या बोलते हैं, क्लास में गए हैं ना तुम्हें ना? हाँ हाँ।
फिर वो वो क्या नहीं, वो जो खड्डा करके पानी डाल के पूजा करता है।
তোদের জন্যই অপেক্ষা করছিলাম।
সাইকেল দেখে নিয়ে আসি।
थूक निकल जाएगा।
কি বলে ওই পোকা বলছে, বাদুলে পোকা বলছি আমরা।
ওই পোকা,
আমরা উই পোকা বলি।
উই উইটা না,
সময় হয়।
বর্ষাকালে হয় বাদুলে।
সব এক এক জায়গায় এক এক নাম।
উইগুলো পোকা না, উইগুলো তো ওঠে। রেক্টেঙ্গেল এই পটল পটল মহিলারা লেডিস ফার্স্ট।
স্মাইল।
म्यूजिक खाना ना कॉपीराइट हो जाएगा।
ওটা হবে না।
नहीं, फेसबुक में कॉपीराइट देगा, मतलब बाहर से कुछ भी एक भी साउंड आ जाएगा ना, फिर कॉपीराइट हो जाएगा।
মানে কাছে ওইগুলো লাগে, ওইগুলো লাগে।
হ্যাঁ, ওটা তো এরকম এরকম এরকম, ওটা আলাদা।
ওটা আলাদা, এটা এটা তো আমরা ওইটাই বলি।
ঠিক আছে।
বলছি বার করে এখানে রেখে রাখো।
ছিল।
अंदर भी आ रहा है।
না, আর নাম হলো
दूसरा कोई आ रहा है अंदर।
ভুবনেশ্বর কুমার।
बच्चे लोग सब हाय बोलो, हाय।
ওর কথা বলছি জানি জানি ভালো বোলিং ছিল।
आप चलाते हो अभी? अभी बहुत दिन हो गए फिर मतलब चलाती हूँ कभी कभी, जाती है इधर उधर।
খেললো রোহিত শর্মা, হাফ
কোহলি তো লাস্টের দিন খেলেছে।
টফিটা খুলে দাও।
ওইটা কি ব্যাপার?
तीज का त्योहार वगैरह नहीं होता है ना?
तीज कब है तीज?
हाँ अभी होगा ना, अगस्त सितंबर में होता है।
पता तो है, लेकिन हमारे नहीं होता।
রোহন আর পিঙ্কু।
সবাই খাচ্ছে, আমাকে কেউ দিচ্ছে না। এই তোমরা সবাই খাচ্ছ কিন্তু আমাকে কেউ দিচ্ছে না।
নতুন দিয়েছেন।
সবাই খেতে ব্যস্ত, আমাকে বাদে। হ্যাঁ আসছে।
তবে
যার কাছে ট্রিটমেন্ট করছি তো খুব ভালো।
না বাইরে।
মালকির সাহেব নো ডাউট ভালো, মালকির সাহেবের নাম আছে। আর ওই যে লেফটেন্যান্ট কর্নেলটা যেখানে দেখা হয়েছিল না, উনি খুব ভালো। বাবা যে এই নেগেটিভ ব্লাড এবারে তো কারো হাত নেই, মানুষের হাত নেই।